সো এখন রাত্রে 9টা বাজে অ্যান্ড আকাশ দেখলে বা আলো দেখলে মনে হবে যে কি কেবল সন্ধ্যা হচ্ছে। সো আমাকে অনেকেই নক দিচ্ছেন যে ভাই, আমি অ্যাপ্লিকেশন করছি, আমার অফার লেটার আসছে বা আমার কন্ট্রাক্ট লেটার আসছে, এখন হচ্ছে দেখি টিউশন ফি দেওয়া লাগবে, বাট আমি বুঝতেছি না যে কেমন টিউশন ফি দিব। অ্যান্ড সেখানে ডেফিনেটলি একটা লিগাল ইস্যু থাকে, কারণ টিউশন ফি যখন আপনি 50% পে করতেছেন, 50% টিউশন ফিও অনেক, কারণ রুবলের রেট এখন অনেক হাই। সো যদি আপনি 1 লাখ রুবল টিউশন ফি দিচ্ছেন, তার মানে বাংলা টাকায় আপনি অলমোস্ট 1,55,000 থেকে 1,60,000 টাকা চলে আসতেছে। অ্যান্ড যেহেতু ব্যাংক সিস্টেম বন্ধ, সো হুন্ডিতে টাকা আনা লাগে, সো ওইটাতে আরও কিছু আরও পয়সা বেশি পড়ে যায়, যার কারণে টাকার অ্যামাউন্ট আরও বেশি বেড়ে যায়। সো এটা নিয়ে যারা কনসার্ন, যারা বলতেছেন যে ভাই টিউশন ফি আপনার মাধ্যমে দিতে যাচ্ছি বা কেমনে দিব, সো অনেক কিছু ইয়ে করার পরে you can give tuition fee through me. সেটা হচ্ছে যে কি আপনার যদি বিশ্বাস থাকে, বিশ্বাস থাকলেও না থাকলে আপনি লিগাল এগ্রিমেন্ট করতে পারেন। কারণ ওইটা কীভাবে করবেন ওইটা ডিপেন্ড করে আপনার উপরে, বাট এগ্রিমেন্টটা হবে এরকম যে কি আপনি আমার মাধ্যমে টিউশন ফি পে করতেছেন, আপনি যদি ভিসা রিজেক্ট খান আপনি আমার কাছ থেকে ওই টাকাটা ব্যাক নেবেন, যদি ইউনিভার্সিটি যখন প্রোভাইড করবে তখন। এমন না যে কি আপনি আজকে রিজেক্ট খাইছেন কালকে আপনার আমি ব্যাক দিয়ে দিব, কারণ যদি আমার পকেটে ইউনিভার্সিটি টিউশন ফি না দেয় আমি কোন জায়গা থেকে দিব। অ্যান্ড ইচ অ্যান্ড এভরি লেনদেন will be in rouble, not টাকা। কারণ আপনি মনে করেন 1.50-তে আমাকে টাকা দিলেন টিউশন ফি দেওয়ার জন্য, বাট আপনি যখন রুবল মানে রিজেক্ট খাইছেন, এখন আপনার টাকা দেওয়ার বেলা আসতেছে, তখন রুবলের রেট হয়ে গেছে 1.30 বা 1.20, তখন কিন্তু আপনার 20,000 টাকা বা 30,000 টাকা লস যাবে। বা এমনও হইতে পারে রুবলের রেট হয়ে গেছে 1.60 বা 70, তখন আপনার 20,000 বা 30,000 টাকা লাভও হইতে পারে। সো আশা করি বুঝাইতে পারছি। যারা নক দিচ্ছেন, যারা বলতেছেন যে কি ভাই এটা করা লাগবে, কীভাবে কী করবো, so this is the way you can, so that's it.